নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সাথে আছে আমি জনি। তো প্রতিদিনের মতন কিন্তু আজকেও আমি আমাদের আলমডাঙ্গা শহরে আসছিলাম মূলত শুধুমাত্র কেক নেওয়ার জন্য। তো আজকে আমি দেখাবো যে সবচেয়ে বিখ্যাত নির্ভেজাল কেক কোথায় পাওয়া যায়, নিউ সমার ফুড ভ্যালি। তো এখানে আমি মাঝে মধ্যেই যাই এবং পছন্দের মতন কেক কিন্তু এখান থেকে নিয়ে আনি, যেহেতু অনেক সময় ছোট ভাই ব্রাদারের কিন্তু জন্মদিন হয়। তো এছাড়াও অনেক ধরনের অনুষ্ঠান কিন্তু হয়ে থাকে। তো তখন কিন্তু আমাদের কিছু কেকের প্রয়োজন হয়। তো যার কারণে কিন্তু মাঝে মধ্যে আমরা এই দোকানটাতে চলে আসি মনের মতন কেক নেওয়ার জন্য। তো এখানে টাটকা টাটকা কেক কিন্তু পাই। তো অন্য অন্য জায়গায় কি হয়, কেকগুলো দেখা যাচ্ছে অনেক দিনের হয়, তো যার কারণে খাইতে গেলে কেমন একটা লাগে। তো যার কারণে এই ছোট ভাইয়ের কাছ থেকে মাঝে মধ্যেই কিন্তু আমি চলে আসি কেক নেওয়ার জন্য। তো এছাড়াও কিন্তু আমাদের আলমডাঙ্গায় বিখ্যাত নারী উদ্যোক্তা হেলেনা আক্তার কামনা, তো অনেকেই কিন্তু তাকে চেনেন। তো আলমডাঙ্গার ভিতরে সবচেয়ে ব্র্যান্ডের কেক যেটাকে আমরা বলি, তো সেটা কিন্তু বিক্রি করে হেলেনা আক্তার কামনা। তো ওনার কাছে কেকটা নিলে সব থেকেও মনে করেন মানসম্মত একটা কেক হবে, যেহেতু আমরা বর্তমানে যে কেকটা নিচ্ছি এই কেকের প্রাইসটা অনেক কম। হেলেনা আক্তার কামনার কাছ থেকে কেকটা যদি নেওয়া যায় তাহলে সেই কেকটা কিন্তু অনেক মানসম্মত হয়। তো এক কথায় বলতে গেলে যাদের বাজেট অনেক বেশি তারা কিন্তু চাইলে হেলেনা আক্তার কামনার কাছ থেকে কেক নিতে পারেন। আর যাদের বাজেট অনেক কম, দেখা যাচ্ছে 200 টাকা বা 300 টাকা পাউন্ডের কেক দরকার, তারা কিন্তু শুধু এই দোকানে আসবেন। আর যাদের এর থেকেও অনেক ভালো ডিমান্ড বা অনেক ভালো প্রাইসের কেক লাগবে তারা হেলেনা আক্তার কামনার কাছে যেতে পারেন। তো চাইলে তার নাম্বারটা আমি আপনাদের দিতে পারি, যদি কখনো কারোর এমার্জেন্সি খুবই ভালো মানের কেক প্রয়োজন হয় তো সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এছাড়াও কিন্তু এই ছোট ভাই কিন্তু খুবই ভালো এক কথায়, যেহেতু এর ব্যবহার আচরণটা আমার আগাগোড়াই ভালো লাগে, কথা বলে খুব কম কিন্তু ছেলেটা অনেক বেশি ভালো। তো যার কারণে আমি মাঝে মধ্যে এই দোকানে আসি। এছাড়াও কিন্তু চকলেট আইসক্রিম, মানে চকলেট আর আইসক্রিম এই দুইটা কিন্তু আমার ফেভারেট সারা জীবনে। তো আমি কিন্তু সচরাচর মাঝে মধ্যে কিন্তু আইসক্রিম খাই, কিন্তু আইসক্রিম খাইলে অনেক সময় গলাটা প্রচুর ব্যথা হয়। তো তারপরেও কি আইসক্রিম খাওয়ার পরে একটা আলাদা একটা অন্যরকম টান আছে, তো যার কারণে গলা ব্যথা হলেও মাঝে মধ্যেই কিন্তু তারপরেও কিন্তু আমি আইসক্রিম খাই। তো এই যে সে বিশেষ আইসক্রিম, তো আমার সবচেয়ে ফেভারিট আইসক্রিম যেটা, সেটা হচ্ছে কোন আইসক্রিম। তো এছাড়াও অনেক ধরনের আইসক্রিম কিন্তু এখানে আছে। তো আমি বেশি কিন্তু কোন আইসক্রিম মোটামুটি বেশি খাই। তো আমাদের মোটামুটি কথা বলতে বলতে কিন্তু কেকটা পরিপূর্ণ রেডি হয়ে গেছে। তো আমি বেশিক্ষণ ভিডিওটা অবশ্যই আজকে বড় করবো না, যেহেতু কথা বলতে বলতে ভিডিওটা অনেক সময় অনেক লং হয়ে যায়। তো আপনারা চাইলে আমাদের আলমডাঙ্গাতে আসতে পারেন। তো আলমডাঙ্গা স্থানটা কোথায় একটু বলি। তো এটা হচ্ছে আমাদের আলমডাঙ্গার ভিতরে একেবারে সিংসাং একটা পরিবেশ বলতে গেলে।
আপনারা আলতাইবার মোড় কিন্তু সবাই চেনেন মোটামুটি। তো আপনারা আলতাইবের মোড়ে আপনার তো আলতাইবার ডান হাতেই কিন্তু এই সুন্দর কেকের দোকানটি। তো শুধু কেক নয়, এখানে কিন্তু বিভিন্ন ধরনের চকলেট, আইসক্রিম সবই কিন্তু পাওয়া যায়। তো মোটামুটি আগের তুলনায় দোকানে প্রোডাক্ট অনেকটা কম আমি আজকে যাই দেখছি। তো তারপরও মাশাল্লাহ দোকানটা অনেক সুন্দর এবং ছেলেটাও অনেক সুন্দর।